আইনের তোয়াক্কা তো অনেক ক্ষেত্রে নাই, একটা জগা খিচুড়ি সরকার হয়েছে, না সাংবিধানিক না বিপ্লবী। এইটাই প্রতিমান হয় যে যাকে চেনে শুধু তাকেই সামনে, এবং এই সব বিদেশিদের নিয়ে আসবেন, তারা কি এইভাবে প্রতিশ্রুতি দিয়েছে তারা বাংলাদেশে থাকবে?
আমাদের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার প্রাপ্ত বিষয় সম্বলিত high representative doctor Khalilur Rahman, তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও নিয়োগ দেওয়া হয়েছে এবং আগে থেকেই বলা ছিল সরকারি প্রজ্ঞাপনে যে তিনি উপদেষ্টার পদমর্যাদা হিসেবে দায়িত্ব পালন করবেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সুপ্রিয় দর্শক। দেখুন, গতকালকে যখন আমি এই খবরটা দেখলাম, আমি একটু আশ্চর্য হলাম যে কোন বিবেচনায় তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হলো। দেন যতটুকু খোঁজ খবর নিলাম, উনি অর্থনীতিতে লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন, ফরেন সার্ভিস চাকরি করেছেন বিভিন্ন জায়গা, এবং একজন কেয়ারটেকার সরকারের উনি পিএস ছিলেন,
ডক্টর লতিফ রহমান,
Habibur Rahman Habibur Rahman. So that is fine.
Habibur Rahman, প্রধান রহমানের সময়।
G G so এটা খুবই ভালো, ভেরি প্রফেশনাল। উনি হয়তো একজন ভেরি এস্টিউট ডিপ্লোম্যাট, এবং কিছু সফলতা ইতিমধ্যে উনি দেখিয়েছেন যে রোহিঙ্গাদের একটি অংশ আপনার প্রত্যাবর্তনের একটা কথা হয়েছে, কিন্তু এটা কতটুকু সফল হবে সেটা আমার সন্দেহ রয়েছে, আগেও এরকম হয়েছে। এবং প্রফেসর ইউনূসের যে মিটিংটার জন্য বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ করেছিল সর্বশেষ বিমস্টেকের মিটিংয়ে, এর আগেও চারবার তাকে ইন্ডিয়াকে অনুরোধ করা হয়েছিল, চারবারই ইন্ডিয়া ডিনাই করেছে। এরপরও দেখা হলো ওইখানে এই খলিল সাহেব ব্যাংককে যখন বিমস্টেকের মিটিং হচ্ছিল, সেইখানে সাইড লাইনে অজিত দোভালের সাথে একটা মিটিং করেছে, সম্ভবত ওইখান থেকে আইস ব্রেক হয়েছে এবং শেষে এই মিটিংটা হয়েছে। তো এইটার সম্ভবত এইটার পুরস্কার স্বরূপ ওনাকে অজিত দোভালের সাথে সমান সমান as a counterpart in Bangladesh তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বাট এই নিয়োগটা পেশাগত হয়েছে বলে আমি মনে করি না। নিরাপত্তা উপদেষ্টার জন্য ডিজার্ভিং
এটা তো খুবই স্পর্শকাতর, সেন্সিটিভ একটি পোস্ট, তাই না? এটা তো একেবারেই সেন্সিটিভ একটি পোস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। সেই জায়গাতে হ্যাঁ জি, আপনি বলছিলেন যে যে মন্তব্য বিশ্লেষণ।
এখানে এখানে এই পদে যাওয়ার জন্য কম্পিটেন্ট কারা? যারা আন্তর্জাতিক নিরাপত্তার ছাত্র, আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র, যারা জিও পলিটিক্যাল স্টাডি করেছে, যারা আপনার মিলিটারিতে চাকরি করেছে, যারা যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে এবং যারা অ্যাবভ অল যে আপনার এই ডিফেন্স পলিসি এবং ডিফেন্স রিলেটেড যারা এক্সপার্টাইজ, এরাই কিন্তু এই পদের জন্য সবচেয়ে যোগ্য। তো উনি একজন ডিপ্লোমেসি ছাত্র হয়ে কিভাবে এখানে জাতীয় নিরাপত্তা পরামর্শ দিবে, যার আর্মির ইনার ডাইনামিক্স সম্বন্ধে কতটুকু ধারণা রয়েছে আমার জানা নাই। তো আমার মনে হলো খবরটা যখন দেখলাম যে this is a bad choice, ওই যে প্রফেসর ইউনূস সাহেব বলছে যে কেন আমরা উপদেষ্টা হিসেবে যাদেরকে চিনি জানি তাদেরকে নিয়েছি, অর্থাৎ এইখানে একটা ট্যালেন্ট হান্ট করার সুযোগ ছিল। বাংলাদেশে কি আর কোনো লোক নাই? আমি তো মিলিটারিতে আপনার একুশ বছর চাকরি করেছি, পার্বত্য চট্টগ্রামে ইনসার্জেন্সি অপারেশনে পার্টিসিপেট করেছি, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে চাকরি করেছি, রাষ্ট্র ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক ব্যবস্থার সম্বন্ধে আমাদের ধারণা আছে। তো এখানে একজন মিলিটারি অ্যাডভাইজার ইতিমধ্যে আছে, লেফটেন্যান্ট জেনারেল হাফিজুর রহমান। তো তার তাহলে অবস্থান কি হবে? আপনি তাকে বাইপাস করে তাহলে তো সে তো ছোট জগন্নাথ হয়ে যাবে, তাহলে তার কাজটা কি হবে? তো আমি মনে করি এই জায়গাটা একটা ভুল সিদ্ধান্ত হয়েছে বলে আমার as on today, as on this time আমার এইটা মনে হচ্ছে। এইটাই প্রতিমান হয় যে যাকে চেনে শুধু তাকেই সামনে, এবং এই সব বিদেশিদের নিয়ে আসবেন, তারা কি এইভাবে প্রতিশ্রুতি দিয়েছে তারা বাংলাদেশে থাকবে? তারা তো এখানে এই পজিশন গুলা, গভর্নমেন্ট পজিশন গুলো হোল্ড করে আবার চলে যাবে তাদের সেই আরামায়েশে, সেই আরামে নিজের জায়গায় যেখানে তারা এলিজিয়েন্স দাখিল করেছে, যে যে বাংলাদেশের এলিজিয়েন্স তারা প্রত্যাখ্যান করে অন্য দেশে এলিজিয়েন্স নিয়েছে, এটা তো একটা বড় ধরনের ডিসকোয়ালিফিকেশন। এবং আমি মনে করি যে ওই আইনটা আবার সামনে আনা দরকার। বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো পজিশন হোল্ড করতে হলে তাকে ওই বিদেশি নাগরিকত্ব পরিত্যাগ করে তারপর বাংলাদেশে এসে পারফর্ম করবে, না হলে তো বসন্তের কোকিলের মতো দুই দিন পরে চলে যাবে।
সেই সেই জায়গা থেকেই প্রশ্ন করতে চাই যে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা যেটি, তার যিনি চেয়ারম্যান হয়েছেন চৌধুরী আশিক মাহমুদ, তিনি নিঃসন্দেহে হয়তো যোগ্য লোক, আমরা অস্বীকার করছি না, কিন্তু তারও তো সিটিজেনশিপ রয়েছে যুক্তরাজ্যের। তিনি দুই হাজার সতেরো সালে যুক্তরাজ্যের নাগরিকত্ব নিয়েছেন এবং তাকে সরকারি সংস্থায় চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো, পদমর্যাদা দেওয়া হলো জ্যেষ্ঠ সচিব হিসেবে। আবার আমরা দেখলাম যে একদিন আগে তাকে প্রতিমন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে। এটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কিনা সরাসরি?
এটা অবশ্যই সাংঘর্ষিক। এবং আপনি ভালো প্রশ্ন করেছেন। তাকে যখন প্রতিমন্ত্রীর পদমর্যাদা দিল, আমার মনের ভিতরে একটা কোশ্চেন আসলো যে কেন এটা প্রয়োজন হলো। অর্থাৎ ওই নিজেরা নিজেরা একটু ই করেন, তাকে একটু পদ বাড়াই দেন, না হলে প্রোটোকলে এই তথাকথিত ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স এইগুলা একটু হয়, তাকে আপনি বানাই দিলেন। অর্থাৎ এক ধরনের সুইট will, যেভাবে খুশি সেইভাবে সঠিকভাবে বিবেচনা না করে এগুলা হচ্ছে বলে প্রতীয়মান হয়। এবং যারা এই প্রফেসর ইউনূসকে পরামর্শ দেয় তাদেরও একটা কোঠারি স্বার্থ আছে। এইখানে যারা আছে মনে করেন এই যে আসিফ নজরুল এন্ড গং, এরা আমাদের ধারণা করার কারণ রয়েছে যে তাদের সাথে ব্যক্তিগত যাদের বিদ্বেষ রয়েছে অথবা তাদের চেয়ে কোয়ালিফাইড লোককে সামনে আনতেই চায় না। উদাহরণস্বরূপ আমি বলি যে ডক্টর রেজা কিবরিয়া, আমি পার্সোনালি তাকে চিনি অনেকদিন ধরে, অত্যন্ত সিজনড ইকোনমিস্ট, তাকে তো ইকোনমিক্সের একটা রোলে নেওয়া যেত, কিন্তু তাকে নিবে না, কারণ ওখানে ভিতরে কেউ আছে যে তা সে যাতে ওখানে না যেতে চায়। তো প্রফেসর ইউনূস সাহেবের তো বয়স হয়ে গেছে, আমার এক বন্ধু তাকে অভিজ্ঞ হেডমাস্টার বলে, তো এই অভিজ্ঞ হেডমাস্টার সাহেব ভালো, কিন্তু উনি তো পরামর্শ নেয়। এইটা তো আমি মনে করি যে আরো যুক্তির সাথে আরো হোমওয়ার্ক করে তারপরে এই পদে নিয়োগ করা হচ্ছিল। এই পদটা আমি মনে করি ওনাকে জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার হিসেবে এই পদ থেকে ওনাকে সরিয়ে আরো যোগ্য লোক আছে সেখান থেকে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা উচিত বলে আমি মনে করি।
এমনিতেই সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদেরকে মিলিয়ে মানুষের মধ্যে এক ধরনের তো ট্রল আছে যে এনজিও গ্রাম সরকার, সবই এনজিও থেকে নেওয়া হচ্ছে আর চট্টগ্রাম থেকে নেওয়া হচ্ছে, এখন আবার বিদেশ থেকে নেওয়া হচ্ছে, সবাইকে ডেকে ডেকে নিয়ে এসে। আমার প্রশ্ন হচ্ছে, দেশের মধ্যে কি এমন কোনো, আপনি যদি উদাহরণ দিচ্ছিলেন, তাহলে দেশের মধ্যে যদি যোগ্য লোক থাকেই কেন তাদেরকে বসানো হচ্ছে না? নাকি জবাবদিহিতা কারো কাছে নেই, অনির্বাচিত সরকার হিসেবে তারা যা ইচ্ছা তাই করবে, বিষয়টা কি এরকম?
না, এক ধরনের জবাবদিহিতার ঘাটতি তো রয়েছে, ম্যান্ডেটের ঘাটতি নাই। আহ গণ অভ্যুত্থান অথবা বিপ্লবের পর যে সরকার গঠিত তাদের ম্যান্ডেটের ঘাটতি দেখে না, কিন্তু জবাবদিহিতাতে কোনো জায়গা নাই, যেহেতু পার্লামেন্ট নাই। জবাবদিহিতার জায়গাগুলো কোথায়? সবচেয়ে বড় জবাবদিহিতার জায়গা হলো পার্লামেন্ট। তো পার্লামেন্ট not in session, জবাবদিহিতা নাই। কিন্তু সেই ক্ষেত্রে তাদের নিজে থেকে এমন একটা সিস্টেম করা উচিত ছিল যে এক ধরনের জবাবদিহিতার আওতায় জনগণের যে কোশ্চেনগুলা, জনগণের যে চাহিদা, সেগুলো তাদের মিট আপ করা উচিত ছিল। যেমন এইখানে কোন বিবেচনায় তাকে এই এই জাতীয় নিরাপত্তা বা উপদেষ্টা নিয়োগ করা হলো সেটা আমি নিজে জানতে চাই। প্রফেসর ইউনূস সাহেব নিজে ইকোনমিক্সের লোক, সো ইকোনমিক্সের লোক কি ফিজিক্স পড়াতে পারে? এটা তো পারবে না। বাংলার লোক কি আপনার বায়োলজি পড়াতে পারবে? পারবে না। সো এটা তো অসম্ভব। ডিপ্লোমেসির লোক উনি হয়তো কিছুটা জিওপলিটিক্স বুঝবেন, কিন্তু উনি যুদ্ধের ওয়ারফেয়ার অথবা এই যে ডাইনামিক্স, যে সেনাবাহিনী অফিসার ডাইনামিক্স, ইনার ডাইনামিক্স, সেটা তো বুঝলেও উনি তো ডিসচার্জ করতে পারবে না। অলরেডি তাকে দুইটা দুইটা দায়িত্ব অ্যাসাইন করা হয়েছে হাই রিপ্রেজেন্টেটিভ, ওনাকে ওখানে দিলে বরং দেশের জন্য ভালো হতো বলে আমি মনে করি। ওখানেই রাখা উচিত ওনার, ওনারই ওখানেই রাখা উচিত।
আমি জি, আইনের বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম যে আপনি অভ্যুত্থানের সরকার বলেন, সময় প্রয়োজনে গঠিত সরকার বলেন, যেভাবে বলেন না কেন, কিন্তু আইন এখন তো সংবিধানের অধীনে এই সরকার পরিচালিত হচ্ছে, তাই না? তাহলে সেখানকে সেখানে সংবিধানকে ভায়োলেট করা, এটাও আমাদের ইচ্ছে মাফিক বা যাকে তিনি তাকে দেয়া হবে, অথবা সরকারের ম্যান্ডেট রয়েছে বিধায় তারা যা ইচ্ছে করবে, সেখানে কোনো আইনের তোয়াক্কা থাকবে না?
আইনের তোয়াক্কা তো অনেক ক্ষেত্রে নাই, একটা জগা খিচুড়ি সরকার হয়েছে, না সাংবিধানিক না বিপ্লবী। সো এটা অন্যভাবে আপনি বলতে পারেন যে আধা সাংবিধানিক আধা বিপ্লবী, কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকারের কোনো প্রভিশন নাই। সো সেই প্রভিশন বাদে তো এটা তো এক ধরনের অলিখিত প্রোক্লেমেশনের মাধ্যমে চলছে, প্রোক্লেমেশন ঘোষণা করতে পারেনি। তো যে কাজগুলো হচ্ছে এটা তো অলিখিত প্রোক্লেমেশনের মাধ্যমে হচ্ছে বলে মানে ইমপ্লাইড, তো আইনের তোয়াক্কা তো হচ্ছে না। এরপরও জনস্বার্থে এবং এই বিপ্লবের আকাঙ্ক্ষা যদি তারা ফুলফিল করতে পারে, তাহলে আমি মনে করি যে এক ধরনের জনসমর্থন থাকবে, মানে জনসমর্থন সরে যাবে না। তো কিছু ভালো ভালো কাজ তো তারা করেছে, এক্স্যাক্টলি আইনি সেটআপে নাই, সেটা হচ্ছেও না।